দাঁড়া বাবা, আসো। শোন, আমার গোপুটা খেতে হবে না বাবা, কত বেলা হয়েছে। চল বসো, আমি এটা পরে নিই। দেখি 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 দেখি, আমরা চলে যাবো তো বাইরে, পিকনিক যাবো আমরা। হ্যাঁ, আচ্ছা, কত বেলা হয়ে গেছে সোনা। দেখি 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 দেখি। কোনোদিনও খাবার খাওয়ার জন্য কান্না করিস না রে সোনা। চলো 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 চলো। Hello my dear friends, welcome back to my family. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে বন্ধুরা, আমিও ভালো আছি। তো সকালবেলায় আজকে কাজের না এলোমেলো লাগিয়ে দিয়েছে আয়ুষের পাপা। কাল রাতে বলেছিল সকালবেলায় ফেনা ভাত খাবে, তো আমি ওই মতোই সকালে ঘুম থেকে উঠে মনস্থির করেছি যে ফেনা ভাত করব। তো সকালবেলায় বাবা ছেলে দুজনেই ঘুমোচ্ছিল, আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নানটা সেরে নিয়েছি। অন্যদিন কী করি বলো তো, আগে বাসন কোসন ধুয়ে রান্নাঘরে কাজটা এগিয়ে রেখে তারপর স্নানে ঢুকি, কিন্তু আজকে আগে স্নান করেছি, কারণ যা পরিস্থিতি আমার গলার, আমি যদি সকালে স্নান না করি সেটা 2:30 3টের আগে কিছুতেই সম্ভব হবে না। স্নান করে বেরিয়েছি, ও বলে এখন যদি ভাত করো দেরি হয়ে যাবে। সঠিক টাইমেই কিন্তু হতো, কিন্তু ওর ভয় দেরি হয়ে যাবে। আসলে কি বলো তো, বেশ কদিন থেকে দোকানের খাবার খাচ্ছে না তো, ওই দোকান ওকে ডাকছিল, তাই দোকানে খাবে। তো শাশুড়িমা খেয়েছেন পাউরুটি আর চা, ওনারও কোনো কিছুর দরকার নেই। আমি আর আমার একার জন্য ভাত করিনি। মাইকটা আমি কি নিয়ে আসছি রে, মাইকটা আমি কি নিয়ে আসছি রে, দেখ দেখ তোকে মারবে এটা দিয়ে।
কটি লবণ,
আমি সাদা তেলের প্যাকেট ভাবছি এটা।
চিনি কেন রে লবণের প্যাকেটে? কি রুনুটা কি কাণ্ড করছে?
চিনির প্যাকেটে তোমার লবণ দিছে না তো, চিনির সাথে ছিল বোধ হয়।
কে জানে
নিয়ে যাও এখন আবার, ইয়া কম আমার লবণ মিষ্টি লাগে।
না, ওটা মানে লবণের সঙ্গে একবার গিয়ে চিনি। হুম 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 খাওয়ার নামে হোশ নাই।
তোকে পচা বলে সবাই, খাস না।
ওই যে টাটা দিচ্ছে। ওনার জন্য আজকে একটু সুজি করেছিলাম, কিসের আর খাওয়া, ওর একটু খেয়েছে, বাকিটা আমাকেই খেতে হয়েছে। চলো এবার মুছিয়ে দিচ্ছি। আজকে স্নান করানো যাবে না, আকাশের পরিস্থিতি খুব খারাপ। আবার আজকে ভাতও নেই, কি যে খাবো তাই ভাবছি। একার জন্য না খাবার তৈরি করতে ইচ্ছে করে না। দাঁড়া সোনা, দাঁড়া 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 দাঁড়া, ঠান্ডা লেগে যাবে। কান্না করে বোকা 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 বোকা। চল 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 চল, আমি খাবো না, তোকেই ঘুম পাড়াবো, চল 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 চল। মামি যখন আমাদের রান্নাঘরের কাজ সেরে বাড়ি ফিরছে তখন মামিকে দিয়ে দোকান থেকে 10 টাকা চানাচুরা নিয়েছিলাম। আয়ুষের খাবার কমপ্লিট করে জাস্ট ওকে ঠাম্মির কোলে দিয়ে আমি একটু মুড়ি মাখা খাবো ভেবেছি। একার জন্য আর ভাত করতে ইচ্ছে হয়নি, বাসি ভাত যেহেতু ছিল না, আর ভাত খাওয়া ঝামেলায় আর যায়নি, রোজ দিন তো সমান না। তো ওই টাইমেই ওনার পটি পেয়েছে। আজকে দুদিন বাদে করেছে, রোজ দিনও করে না, এটাই ওর একটা বড় সমস্যা। তো তারপর সঙ্গে সঙ্গে ওকে স্নান ভালো মতো করাইনি, এমনিতেও আজকে স্নান করানোর প্ল্যান ছিল না, ওয়েদারটা খুবই খারাপ। তো লোয়ার পোর্শনটা পুরো গরম জল দিয়ে ধুয়ে দিয়েছি, মুখটা একটু মুছিয়ে দিয়েছি, দিয়ে তারপর ক্রিম টিম লাগিয়ে ঘুম পাড়িয়ে এখন এলাম। তারপর কি করব, খিদে তো খুব পেয়েছিল, একদম পেটে আগুন জ্বলছিল। একটা 10 টাকা দামের বিস্কমের কেক ছিল আমার কাছে, তো ওটা ফটাফট খেয়ে নিয়েছি। তো মুড়ি মাখা খাবো মনস্থির করেছি, সন্ধ্যেবেলায় তো আর সময় হয় না, তাই এখন এই ভর দুপুরেই খেয়ে নিচ্ছি, তারপর রান্নাঘরে ঢুকবো। শুধু চানাচুর, এক ফোঁটা তেল আর মুড়ি নিয়েছি, অন্য কিচ্ছু নিইনি, কারণ অন্য কিছু কেটে কুটে রেডি করে দেওয়ার মতো আমার টাইম নেই। আমি আদা কুচি দিতে ভালোবাসি, পেঁয়াজটা খাই না, কাঁচা পেঁয়াজ আমার একদমই ভালো লাগে না। একটু কাঁচা লঙ্কা কুচি দিতে পারতাম, কিন্তু দেবো না। বাস। ভাতটা বসাতে একটু দেরি হয়ে যাচ্ছে। আয়ুষের বোতলটা সেদ্ধ করলাম, আর গরম জল শেষ হয়ে গেছিলো, একবারে গরম জলটাও বসিয়ে দিয়েছি, ওর ভাতটা বসিয়ে দিয়েছি। গরম জলটা নামিয়ে তারপরে আমাদের ভাতটা বসাবো, আর প্রেশার কুকারে ওর ডালটা রেডি করছি। মাম্মা দাঁড়া, আমি আসছি, দাঁড়া।
আমার ভূতু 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 সেজেছে, ভূতু ভূতু সেজেছে। ভূতুর কাছে দিয়ে দিব তোকে। এই ভূতু আয়, আয়ুষ খাবার খায় না, আয়ুষকে নিয়ে যা ভূতু। ভূতু এসে ধরবে কিন্তু। ও মা গো, এই যে ভূতু ঢিল ছুঁড়েছে গাছ থেকে। ওই দেখো পাখিরা সবাই চলে এসছে বাড়ি, সবাই চলে এসছে। এই যে দেখো ওরা বলছে আয়ুষ তুমি খেয়ে নাও, আয়ুষ তুমি খেয়ে নাও। ছোটাটা আমার ছোটাটা কেন খাবার খায় না? কবে খাবার খাওয়া শিখবে শোনা? না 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 না, আরো আর খুব মজা, খুব মজা, খুব মজা, খুব মজা। চলো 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 চলো। মাগো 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 মাগো, আমি পারি না, আমি আয়ুষের জন্য পারি না। না না, এখন রাস্তায় না, এখন রাস্তায় না, এখন রাস্তায় না, না না, যতই বলো মাম্মা, এখন রাস্তায় নিয়ে যাবো না। চলো।
আয়ুষকে ঘুম পাড়িয়ে রেখে বন্ধুরা চলে এলাম রান্নাঘরে রাতের খাবারের বন্দোবস্ত করতে। তো দুপুরবেলায় কি রান্না হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার সুযোগ হয়নি বন্ধুরা। আজকে একটা মেশানো সবজি হয়েছিল, সেটাতে আমার শাশুড়ি মা কলাইয়ের ডাল ভেজে মিশিয়েছিলেন, দুর্দান্ত হয়েছিল খেতে। আর হয়েছে ইলিশ মাছ, ডালটা ফ্রিজে ছিল, ডালটা জালে বসিয়েছিলাম। ইলিশ মাছ এক টুকরোই রয়েছে, মাথার দিকের পিসটা আমার শাশুড়িমা তো খাবেনই না, এটা আমাকে আর আয়ুষের পাপাকেই ভাগ করে খেতে হবে। তো রাতে তো কিছু একটা করা দরকার, তাই আমার শাশুড়িমা বললেন ডিমের অমলেট করে রাখো। উনি আবার গরম অমলেট দিয়ে ভাত খেতে খুব ভালোবাসেন। তো 3টে ডিম অমলেট করে নিচ্ছি, গরম গরম খাওয়া হবে ভাতের সঙ্গে। ভাতটাও গরম করে নিয়েছি, রাতে রান্না করতে হয়নি, চাল দিয়ে রেখেছিলাম। তো এমনভাবে গরম করি মনে হয় না যে ঠান্ডা ভাত গরম করেছি, একদম গরম ভাতের মতোই মনে হয়। আমার মুখটা দেখতে পারছো বন্ধুরা, বাংলার বাজের মতো হয়ে আছে। অ্যাকচুয়ালি টাইটেল থাম্বনেল দেখেও বুঝে গেছো আজকে আয়ুষের বাবার সঙ্গে দুর্দান্ত ঝগড়া হয়েছে, মানে কোমর বেঁধে ঝগড়া হয়েছে, কেউ কাউকে ছাড়েনি। এরকম বন্ধুরা মাঝে মাঝেই হয়। আমি কখনো যাই না ঝগড়া করতে, ওর পাপারই স্বভাব পায়ে পা দিয়ে ঝগড়া করা, তারপর কিছুক্ষণ বাদে আবার বলবে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হওয়াটা দরকার, তাহলে ভালোবাসা বাড়ে। আমার এখন ছেলে নিয়ে এতই ব্যস্ততার মধ্যে সময় কাটে, আমার এসব খোঁচাখুচি কথা, এসব ঝগড়াঝাটি একদমই ভালো লাগে না। আমি এমনিতেও বন্ধুরা শান্তিপ্রিয়ই মানুষ, ইদানিং আমি ঝগড়ুটে হয়ে যাচ্ছি এত বছর থেকে সংসার করতে করতে, ঝগড়ুটে স্বামীর সঙ্গে বাস করতে করতে। তো যাই হোক, কী নিয়ে ঝগড়া হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি না বন্ধুরা, খুবই ছোটোখাটো জিনিস নিয়ে হয়ে থাকে। আমি ঝগড়া হলে না তখন আমি কথা বলি না, চুপ থাকারই চেষ্টা করি, আর কখনো সচরাচর কাউকে আমি বলি না, কারণ ঝগড়া তো কিছুক্ষণ বাদে মিটেই যায়। আমি একটু বেশিক্ষণই জেদ ধরে থাকি, কিন্তু ওর পাপাই একটু বাদে ভুলে যায়। তাই আমাদের ঝগড়াঝাটির কথা, আমার মনে হয় যে কোনো স্বামী স্ত্রীর ঝগড়াঝাটির কথাই কারো কাছে শেয়ার না করাই ভালো, শুধু শুধু অন্যদেরকে টেনশন দেওয়া। তো যাই হোক বন্ধুরা, আমি অমলেট করারও সুযোগ পাইনি, আয়ুষ ঘুম থেকে উঠে পড়েছে আর আমাকে কিছুতেই ছাড়ছিল না। তাই আমার রান্নাঘরের শেষ কাজটুকু ওকে কোলে নিয়েই করতে হয়েছে। শাশুড়িমাকে দেখেছো রান্নাঘরে এসে অ্যাকচুয়ালি মা খেয়ে তারপর আয়ুষকে ধরবেন। আমার আর আজকে ওনাকে খাবার সার্ভ করে দেওয়ারও ক্ষমতা হলো না, ওকে কোলে নিয়ে সম্ভব হবে না। তো আমি যেহেতু পরে ভয়েস ওভার করছি তাই তোমাদের বলেই দিচ্ছি, আমি কিন্তু জেদ করে আয়ুষের পাপার সঙ্গে বসে খাইনি, আমি একা সব শেষেই খেয়েছি, ও একাই খেয়েছে। রাতের বেলায় বন্ধুরা রাগারাগি ঝগড়াঝাটি হলেও পরের দিন সকালবেলায় সব রোজকার মতো নর্মাল। তো বন্ধুরা এরকম আমাদের চলবেই, তাই এসব জানার জন্য দেখার জন্য পাশে থেকো। টাটা।